হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ভিডিওটির মধ্যে চল্লিশটি গুরুত্বপূর্ণ দেশের আইনসভার নাম নিয়ে আলোচনা করব। তোমাদের যে সমস্ত আপকামিং কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে, আশা করি এই টপিকটি থেকে একটি বা দুটি প্রশ্ন অবশ্যই কমন পাবে। তো তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, আফগানিস্তানের আইনসভার নাম কি? আফগানিস্তানের আইনসভার নাম হলো সোরা। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন দেখো, আর্জেন্টিনা এর আইনসভার নাম কি? বন্ধুরা, তোমরা যদি আমাদের এই প্রশ্নগুলির সঠিক উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই আগে কমেন্ট করবে, ওকে? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন বি, আর্জেন্টিনা এর আইনসভার নাম হলো জাতীয় কংগ্রেস। সঠিক অ্যান্সারটি অপশন বি। এর সঙ্গে মনে রাখবে, অস্ট্রেলিয়ার আইনসভার নাম হলো federal parliament, okay? Federal parliament হলো অস্ট্রেলিয়ার আইনসভার নাম। এবং বাংলাদেশের আইনসভার নাম হলো জাতীয় সংসদ। জাতীয় সংসদ হলো বাংলাদেশের আইনসভার নাম। পরের প্রশ্ন দেখো, ব্রাজিল, ব্রাজিলের আইনসভার নাম কি? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। ব্রাজিলের আইনসভার নাম হলো জাতীয় কংগ্রেস। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন, অস্ট্রিয়া, অস্ট্রিয়া এর আইনসভার নাম কি? অস্ট্রিয়া এর আইনসভার নাম হলো জাতীয় পরিষদ। সঠিক অ্যান্সারটি অপশন সি। বুলগেরিয়া, বুলগেরিয়া এর আইনসভার নাম কি? বুলগেরিয়া এর আইনসভার নাম হলো নরোদনো সাবোরানি। সঠিক অ্যান্সারটি অপশন সি। পরের প্রশ্ন দেখো, ভুটান, ভুটানের আইনসভার নাম কি? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো, ওকে? কানাডা, কানাডা এর আইনসভার নাম কি? কানাডা এর আইনসভার নাম হলো সংসদ। সঠিক অ্যান্সারটি অপশন সি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চীনের আইনসভা কি নামে পরিচিত? চীনের আইনসভা জাতীয় গণসভা নামে পরিচিত। সঠিক অ্যান্সারটি অপশন সি। পরের প্রশ্ন দেখো, কম্বোডিয়া, কম্বোডিয়া এর আইনসভার নাম কি? সঠিক উত্তরটি তাহলে অবশ্যই কমেন্ট করো। কম্বোডিয়া এর আইনসভার নাম হলো জাতীয় পরিষদ, ওকে, জাতীয় পরিষদ। কিউবা এর আইনসভা কি নামে পরিচিত? কিউবা এর আইনসভা গণশক্তি জাতীয় পরিষদ নামে পরিচিত। সঠিক। কলম্বিয়া এর আইনসভা কি নামে পরিচিত? কলম্বিয়া এর আইনসভা কংগ্রেস নামে পরিচিত। সঠিক অ্যান্সারটি অপশন এ।
গ্রিস এর আইনসভা কী নামে পরিচিত? গ্রিসের আইনসভা চেম্বার অফ ডিপুটিস নামে পরিচিত, অবশ্যই মনে রাখবে। আর হ্যাঁ, এই ভিডিওটি পিডিএফটি পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কারণ আমাদের প্রত্যেক দিনের ভিডিওর পিডিএফগুলি আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই সেখান থেকে সংগ্রহ করবে। গায়ানা এর আইনসভা কী নামে পরিচিত? গায়ানা এর আইনসভা জাতীয় পরিষদ নামে পরিচিত। ওকে, সঠিক অ্যান্সারটি অপশন বি, জাতীয় পরিষদ। হাঙ্গেরি এর আইনসভা কী নামে পরিচিত? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো বন্ধুরা। হাঙ্গেরি এর আইনসভা হলো জাতীয় পরিষদ নামে পরিচিত। ইরান এর আইনসভা কী নামে পরিচিত? ইরানের আইনসভা মজলিস নামে পরিচিত। সঠিক অ্যান্সারটি অপশন এ। ভারতের আইনসভা কী নামে পরিচিত? ভারতের আইনসভা সংসদ নামে পরিচিত। সংসদ নামে ভারতের আইনসভা পরিচিত। ইতালি এর আইনসভা কী নামে পরিচিত? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। অপশন এ মজলিস, অপশন বি জাতীয় পরিষদ, option C chamber of deputies, option D সংসদ। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, ইতালির এর আইনসভা চেম্বার অফ ডিপুটিস নামে পরিচিত। সঠিক অ্যান্সারটি অপশন সি। জাপানের আইনসভার নাম কি? জাপানের আইনসভার নাম হলো ডায়েট। উত্তর কোরিয়া এর আইনসভার নাম কি? উত্তর কোরিয়ার এর আইনসভার নাম হলো সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি। সঠিক অ্যান্সারটি অপশন ডি। পরের প্রশ্ন দেখো, দক্ষিণ কোরিয়া এর আইনসভার নাম কি? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো বন্ধুরা। দক্ষিণ কোরিয়ার এর আইনসভার নাম হলো জাতীয় পরিষদ। সঠিক অ্যান্সারটি অপশন বি, জাতীয় পরিষদ হলো দক্ষিণ কোরিয়ার আইনসভার নাম। জর্ডান এর আইনসভার নাম কি? জর্ডান এর আইনসভার নাম হলো জাতীয় পরিষদ। সঠিক অ্যান্সারটি অপশন বি। লাওস এর আইনসভার নাম কি? লাওস এর আইনসভার নাম হলো সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি। সঠিক অ্যান্সারটি অপশন ডি। লেবানন এর আইনসভার নাম কি? লেবানন এর আইনসভা জাতীয় পরিষদ নামে পরিচিত। সঠিক অ্যান্সারটি অপশন বি। ওকে, জাতীয় পরিষদ হলো লেবানন এর আইনসভার নাম। কুয়েত, কুয়েত এর আইনসভার নাম হলো জাতীয় পরিষদ। লিবিয়া, লিবিয়া এর আইনসভার নাম হলো জেনারেল পিপলস কংগ্রেস। সঠিক অ্যান্সারটি অপশন সি।
জাম্বিয়া এর আইনসভা কী নামে পরিচিত? জাম্বিয়া এর আইনসভা জাতীয় পরিষদ নামে পরিচিত। পরের প্রশ্ন দেখো, মালদ্বীপ। মালদ্বীপের আইনসভা কী নামে পরিচিত? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন এ, মালদ্বীপের আইনসভা মাজিলিস নামে পরিচিত। দক্ষিণ আফ্রিকা এর আইনসভা কী নামে পরিচিত? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন সি, দক্ষিণ আফ্রিকার আইনসভা সংসদ নামে পরিচিত। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। আর হ্যাঁ, আমাদের ভিডিওটিকে তোমরা যারা লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও। রাশিয়া এর আইনসভা কী নামে পরিচিত? রাশিয়ার আইনসভা ফেডারেল কাউন্সিল নামে পরিচিত। সঠিক অ্যান্সারটি অপশন ডি, ফেডারেল কাউন্সিল নামে রাশিয়ার আইনসভা পরিচিত। পরের প্রশ্ন দেখো, ভিয়েতনাম। ভিয়েতনামের আইনসভা কী নামে পরিচিত? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন বি, ভিয়েতনামের আইনসভা জাতীয় পরিষদ নামে পরিচিত। জিম্বাবুয়ে এর আইনসভা কী নামে পরিচিত? জিম্বাবুয়ের আইনসভা সংসদ নামে পরিচিত। সঠিক অ্যান্সারটি অপশন সি, সংসদ। পরের প্রশ্ন দেখো, পাকিস্তান এর আইনসভা কী নামে পরিচিত? পাকিস্তানের আইনসভা জাতীয় পরিষদ নামে পরিচিত। সঠিক অ্যান্সারটি অপশন বি। পরের প্রশ্ন দেখো, মালয়েশিয়া এর আইনসভার নাম কি? মালয়েশিয়া এর আইনসভার নাম হলো মাজিলিস। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন দেখো, জাপান। জাপানের আইনসভার নাম কি? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ওকে? আর হ্যাঁ, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবা।